তাহলে হচ্ছে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, এই চারটি জেলায় গ্রাম রয়েছে প্রায় ছয় হাজার তিনশো। এখন ছয় হাজার তিনশো গ্রামের মধ্যে আমি যদি একটা গ্রামে একটা ট্রাকে আমি ধরছি অ্যারাউন্ড সাতশো থেকে এক হাজার খাবার যায়, একটা গ্রামে আসলে একটা, যেহেতু পুরো গ্রামে এফেক্টেড, তার মানে এক ট্রাক একটা গ্রামের জন্য যথেষ্ট, মানে একটা গ্রামে আমার এক ট্রাকের বেশি হলে আরো ভালো, এরকম একটা অবস্থা। সো আমি যদি একটা গ্রামে একটা ট্রাকও পাঠাই, তার মানে আমার এই চারটি জেলাতে ছয় হাজার তিনশো ট্রাক আমার ত্রাণ পাঠাতে হবে, খাবার পাঠাতে হবে। আমরা চার দিনে অ্যারাউন্ড ধরেন খাবার পাঠিয়েছি আমাদের এই জায়গা থেকে একশোর কিছু বেশি বা শতাধিক ট্রাক, তার মানে এভারেজ প্রায় ছয় হাজার দুইশো গ্রাম, বা ইভেন আমি যদি ধরি ছয় হাজার গ্রামে ট্রাক যে যাওয়ার বিষয়টি আলাদা আলাদা ছয় হাজার ট্রাক আমার প্রয়োজন। আমরা এই জন্য আমাদের জায়গা থেকে যেটি আসলে করেছি, আমরা উপজেলা প্রশাসন বরাবর পাঠিয়েছি, যে কোনো উপজেলা বা সদর উপজেলা, কারণ প্রত্যেকটি গ্রাম সম্পর্কে গ্রামে কার নিড এই বিষয়গুলোর লিস্ট আসলে উপজেলা প্রশাসনের কাছে কাছে একটি থাকে সামারি আকারে। সো তাদের কাছে পাঠিয়েছি এ কারণে যে ওই প্রত্যেকটি এরিয়া ইন্ডিভিজুয়াল চেনা আমাদের জন্য টাফ, এক। দ্বিতীয়ত ওই উপজেলার কোন রাস্তাগুলোর কি অবস্থা, সেই জায়গাগুলোতে আমাদের এই ট্রাকগুলো নিয়ে যাওয়া আমাদের জন্য অনেক বেশি সমস্যা। এই জন্য আমরা প্রত্যেকটি ক্ষেত্রে অফিসিয়াল ভাবে উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে তাদের কাছে পাঠিয়েছি। তারা তাদের জায়গা থেকে যেখানে মনে করেছে যে এই গ্রামে বা এই ইউনিয়নে প্রয়োজন, তারা তাদের জায়গায় থেকে ওইভাবে পাঠিয়েছে।